তাহলে কিভাবে পড়ব? ইন্নাল্লাযীনা আমানু, এরকমভাবে শিখব। এরপরে ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, মিম জের মি, ওয়া আমি, লাম লাগবে এই সদের সাথে লুস, লাম কিন্তু এই ওয়াওয়ের সাথেও লাগবে না, এই দোনো আলিফের সাথে এবং লামের সাথেও লাগবে না, কারণ আরবি যেই হরফের উপরে জবর জের পেশ থাকবে না সেই হরফটিকে আপনারা বাদ দিয়ে দিবেন। অর্থাৎ যে হরফের উপরে জবর জের পেশ তাজদিদ সাকিন কোনোটাই থাকবে না সেই হরফটিকে আপনারা বাদ দিয়ে দিবেন। তাহলে লাম লাগবে সোজা এই সদের সাথে লুস, কিভাবে পড়ব? ওয়া আমিলুস। এরপরে সদ খারা জবর স, অনেকেই শব্দটাকে সদ খারা জবর সা পড়ি, যদি সদ খারা জবর সা পড়ি পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়ব? ওয়া আমিলুস স, লাম জের লি, হা খারা জবর হা, তাজের তি, সলিহাতি। কিভাবে পড়লাম? সলিহাতি। তাহলে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি। এরপরে হামজা পেশ উ, লাম খারা জবর লা, এই লামের মধ্যে আমরা চার আলিফ টান দিব, কারণ মদের হরফের উপর এরকম মোটা চিহ্ন এরপরে এরকম গোল হামজা থাকলে সেখানে চার আলিফ টানতে হবে। তো এখানে কিভাবে টান দিব? উলা ই, কাব জবর কা, উলা ই কা, এরকমভাবে শিখব। এরপরে হা মিম পেশ হুম, খয়া জবর খয়, র লাগবে লামের সাথে রুল, খয় রুল, বা জবর বা, র লাগবে ইয়া এর সাথে রি, বা রি, ইয়া জবর ইয়া, তাজতি, বারিয়াতি। ওয়াকফ করলে কিভাবে পড়ব? বারিয়াহ। আমি ওয়াকফের নিয়মটা আপনাকে গত পর্বের মধ্যে শিখিয়েছিলাম যে ওয়াকফের সময় যদি এরকম গোলতা থাকে তাহলে ওই তাটিকে হা বানিয়ে দিতে হয়। তাহলে কিভাবে পড়ব? বারিয়াহ, এরকমভাবে শিখব। এবার আমি এই লাইনের শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন। অবশ্যই আপনাকে পড়তে হবে, যদিও মুখে মুখে পড়াটা আপনার কষ্টকর হয়ে থাকে। তাহলে পড়ুন ইন্নাল্লাযীনা, হ্যাঁ বলুন ইন্নাল্লাযীনা। এরপরে আমার সাথে পড়ুন আমানু, হ্যাঁ পড়ুন ইন্নাল্লাযীনা আমানু। আরেকবার আমার সাথে পড়ুন ইন্নাল্লাযীনা আমানু। এরপরে ওয়া আমিলুস সলিহাতি, হ্যাঁ কিভাবে শিখব? ওয়া আমিলুস সলিহাতি। তাহলে এবার এখান থেকে আমার সাথে মিলিয়ে পড়ুন, অবশ্যই মুখে মুখে পড়বেন। পড়ুন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি, এরকমভাবে শিখব। এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের কাছে আমি একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে করে এই আমপারা কোরআন শিক্ষার পর্বগুলো সবার আগে আপনি পেয়ে যান। এরপরে আমার সাথে পড়ুন উলাইকা, আমার সাথে টান দিবেন উলাইকা। হ্যাঁ, আরেকবার পড়ুন উলাইকা। এরপরে হুম খয়রুল, বলুন হুম খয়রুল বারিয়াহ। কিভাবে পড়ব? হুম খয়রুল বারিয়াহ, এরকমভাবে শিখব। এবার আমি এই আয়াতের শুরু থেকে এই শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। তাহলে কিভাবে পড়ব? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি, এরপরে উলাইকা হুম খায়রুল বারিয়াহ, এরকমভাবে শিখব। এরপরে জিম জবর যা, ঝা আলিফ জবর ঝা, এই ঝায়ের মধ্যে কিন্তু আমরা চার আলিফ টান দিব। কেন? মদের হরফের উপর এই যে মোটা চিহ্ন, এরপরে গোল হামজা, এখানে ওয়াওটাকে ধরা যাবে না, এখানে হামজাটাকে ধরতে হবে। যেখানে ওয়াওয়ের উপরে হামজা দেখবেন অথবা ইয়ায়ের উপরে এরকম হামজা দেখবেন, তখন আপনি এই হামজাটিকে প্রাধান্য দিবেন, হামজাটিকে ধরে নেবেন, ওয়াও ইয়া থাকলে সেগুলোকে বাদ দিয়ে দিবেন। তাহলে কিভাবে পড়ব? জাজা উ হুম, হামিম পেশ হুম, তাহলে জাজা উ হুম। এরপরে আইন নুন জের আইন, নুন সাকিনটা গুনাহ করে পড়ব। দাল জবর দা, আইন দা, র বা জবর রব, বা জের বি, রব বি, হামিম জের হিম, রব বি হিম। এরপরে জিম নুন জবর জান, নুন খারা জবর না, তা পেশ তু, জান্নাতু। হ্যাঁ, কিভাবে শিখব? জান্নাতু, এরকম ভাবে পড়ব। এরপরে আইন দাল জবর আদ, নুন দুই জের নিং, আদ নিং। এরপরে তাজিম জবর তাজ, রয়াজের রি, তাজ রি। এরপরে মিম নুন জের মিং, নুন সাকিনটা গুনাহ করে পড়ব। তাহা জবর তাহ, মিং তাহ, তাজের তি, মিং তাহ তি, হা লাগবে এই লামের সাথে হাল, মিং তাহ তি হাল, হামজা নুন জবর আন, এই নুন সাকিনটা স্পষ্ট করে পড়ব। নুন সাকিনের পরে হাটি হলো ইজহারে হরফ, তাহলে মিং তাহতিহাল আন, হা খারা জবর হা, র পেশ রু, আন হারু। এরপরে খ খারা জবর খ, লামজের লি, খ লি, কেউ খালি পড়বেন না, খ খারা জবর খা পড়া যাবে না, ঠিক আছে? তাহলে কিভাবে পড়ব? খলি, দালিয়াজের দি, নুন জবর না, খলিদিনা। এরপরে ফায়াজের ফি, হা আলিফ জবর হা, হ্যাঁ কিভাবে পড়ব? ফি হা, হামজা জবর আ, বা জবর বা, আ বা, দাল আলিফ দুই জবর দান, আ বা দান। ওয়াকফ করলে কিভাবে পড়ব? আবাদা। এটা কিন্তু ওয়াকফের নিয়ম, আমি পূর্বে পর্বের মধ্যেও শিখিয়েছিলাম যে দুই জবরের পরে যদি এরকম খালি আলিফ থাকে তাহলে ওয়াকফের সময় এক জবরকে বাদ দিয়ে আরেক জবরে এক আলিফ টানতে হবে। তাহলে নিয়মটি কি বললাম? দুই জবরের পরে যদি এরকম খালি আলিফ থাকে শুধুমাত্র ওয়াকফের সময়, তাহলে একটি জবরকে বাদ দিয়ে আরেকটি জবরে এক আলিফ টানতে হবে। কিভাবে পড়ব? খালিদিনা ফিহা আবাদা। এরপরে র জবর র, দজের দি, র দি, ইয়া লাগবে, এই লামের সাথে ইয়াল, হ্যাঁ র দি ইয়াল, লাম খারা জবর ল, হা পেশ হু, র দি ইয়াল ল হু, আইন নুন জবর আন, হামিম পেশ হুম, আন হুম। হ্যাঁ এরপরে ওয়া জবর ওয়া, র জবর র, ওয়া র, দত ওয়াও পেশ দু, ওয়া র দু। এরপরে আইন নুন জবর আন, হা পেশ হু, আন হু, তাহলে ওয়া র দু আন হু। এরপরে জাল খারা জবর জা, এক আলিফ টান দিব। কেন এক আলিফ টান দিব এবার আপনারা বলবেন। হ্যাঁ, যারা জানেন তারা ভিডিওটির কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে এই জালের মধ্যে এক আলিফ টান কেন দিব। এরপরে লামজের লি, কাব জবর কা, জালিকা। এরপরে লামজের লি, মিম লাগবে এই নুনের সাথে মান, লিমান, তাহলে জালিকা লিমান। খ জবর খ, সিনজের সি, ইয়া জবর ইয়া, খ সি ইয়া। হ্যাঁ এরপরে র বা জবর রব, বা জবর বা, হা উল্টা পেশ হু, রব বা হু। ওয়াকফ করলে রব বাহ, এরকমভাবে শিখব। এবার আমি এই আয়াতের শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন। অবশ্যই আপনাকে মুখে মুখে পড়তে হবে। পড়ুন। জাযাউহুম, অবশ্যই আমার সাথে টান দিবেন। পড়ুন।
জাযাউহুম। আরেকবার পড়ুন জাযাউহুম। এরপরে ইনদা রব্বিহিম, হ্যাঁ পড়ুন ইনদা রব্বিহিম। তাহলে জাযাউহুম ইনদা রব্বিহিম। এরপরে জান্নাতু আদনিন, কিভাবে পড়ব? জান্নাতু আদনিন। এরপরে আমার সাথে পড়ুন তাজরি, আমার সাথে পড়ুন তাজরি। এরপরে মিং তাহতিহাল, পড়ুন মিং তাহতিহাল আনহারু, হ্যাঁ পড়ুন আনহারু। তাহলে মিলিয়ে পড়ুন মিং তাহতিহাল আনহারু। এরপরে খালিদিনা ফিহা, পড়ুন খালিদিনা ফিহা আবাদা। আরেকবার আমার সাথে পড়ুন খালিদিনা, এরপরে ফিহা আবাদা। এরপরে আমার সাথে পড়ুন রদিয়াল্লাহু আনহুম, হ্যাঁ পড়ুন রদিয়াল্লাহু আনহুম। এরপরে ওয়ারাদু আনহু, কিভাবে পড়ব? ওয়ারাদু আনহু। এরপরে আমার সাথে পড়ুন যালিকা, হ্যাঁ পড়ুন লিমান খাসিয়া, কেউ খাসিয়া পড়বেন না, পড়ুন লিমান খসিয়া। আরেকবার পড়ুন লিমান খসিয়া রব্বাহ। এরকমভাবে শিখব। ওয়াকফ করলে হায়ের উপর পেজটিকে বাদ দিয়ে দিব। কিভাবে পড়ব? লিমান খসিয়া রব্বাহ, এরকমভাবে শিখব। এবার আমি এই আয়াতে শুরু থেকে এই শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই লাইন দুইটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? জাযাউহুম ইনদা রাব্বিহিম। এরপরে জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল, কিভাবে পড়ব? মিন তাহতিহাল আনহারু খালিদিনা। দেখুন, যখন আয়াতের মাঝখানে এরকম দম ছাড়তে হবে তখন পূর্বের শব্দটি থেকে আমরা আবার মিলিয়ে পড়ব। তাহলে মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ফিহা আবাদা। এরপরে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, এখানে আমি ওয়াকফ করছি। এরপরে যালিকা লিমান খশিয়া রব্বাহ, এরকমভাবে শিখব। আমি কিন্তু আপনাকে পুরো নুরানি কায়দাটা এরকমভাবে পর্ব আকারে শিখিয়েছি। এরপরে এখন আমি আপনাকে আমপারাটা বানান করে শিখাচ্ছি। এরপরে আমি আপনাকে পবিত্র কুরআনুল হাকিম বানান করে রিডিং পড়া শিখাবো। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনি পেয়ে যান। এবং আজকের এই ভিডিওতে আপনি একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়।